রাস্তাটা দেখছিস নি? এটার বরাবর না, এটার বরাবর থাক, তাহলে পাইবি। এটার বরাবর থাক, আমি এখানে দেখ।
আমি গেছি গে ওগুলো।
ঠিক আছে, তো এখানে সামনে সামনে
দেখো, এটা হচ্ছে কুমিল্লার টাউন হল। আর এই যে এখন রথযাত্রা যাইবো। আমি এই ক্লিপটা কাজ করে গাইতে বেড়ালে।
তুমি একটু ছেড়ে দিলে সমস্যা নেই, একটু ছেড়ে দিলে সমস্যা নেই, ছাড়লে সমস্যা নেই।
তুমি কাকুইটা কুইটা আইও আমার কাছে। ঘাইমা একাকার। আরো এক কিছুক্ষণ আগে বৃষ্টি, আরো এটা কি হইলো? জয় জগন্নাথ বাংলাদেশ সুজা মা। কই আইসি নিয়ে নে, কিছু খাইতে হইব গো।
খিদে লাগছে?
আমারে এক টাকা দিও কিছু। হ্যাঁ, ওই আন্তের দোকানটাতে কিছু কিনা নি।
তারপরে লাইভের মধ্যে আমার কথা যাইব।
আরে এই ঘামে দিয়ে যেতে পারতাম। সেকশনই ফাঁকা পাইলেই খালি ভিডিও করে দাও আমারে।
সামনে রাস্তা তুই এত দাঁড়াতে মুশকিল লেগে মদন। আচ্ছা লাইভ ফিনিশ করে দাও। এমনি না সামনে যাস না, আমরা হাঁটবো।
হ্যাঁ, তুমি তোমার করো না, আমি তো আছি সাথে।
একসাথে শাড়ি পরছি না?
হ্যাঁ, আমরা মন্দিরে যাই একসাথে ফাঁকা ভিডিও করবো না।
আসেন আসেন আসেন, পিছা একটু পিছা।
জয় জগন্নাথ বাবা। ও পুরা রাস্তাঘাট সব ব্লক।
হ্যালো, আমি টাউন হলে, টাউন হলে,
টাউন হল পার হয়ে গেছি, পূবালী চত্বরে
কান্দিরপাড় আছে, কান্দিরপাড়।
যাইতাছি গে, আরো 1 মিনিট থাকবো ওইদিকে।
আমি তো একদম লাস্টে এখন, একদম লাস্টে।
আমরা নাচতে যাইয়া সব হারাই আই পড়ছি, কই কইতে হয়।
কুমিল্লা থার্ড যে এখানে আছে। আচ্ছা আচ্ছা,
আমার পার্টি চলতেছে না, স্লো কানেকশন। তারপর আনন্দ লাগতেছে। আচ্ছা, সবার কমেন্ট পড়ি। আমার এত র্যাশ হইছে অ্যালার্জির থেকে, মানে আমার ফেসের অবস্থা খুব খারাপ।
বুঝতেছি না মানুষ এ পাশে কম নাকি ওই পাশে কম, যেদিকে কম এদিকে যাম। ওই পাশে কম লাগে না বিনে?
এই ওই পাশে যাইও না, এই পাশেই থাকো। আমরা যাচ্ছি এখন কই ঈশ্বর পাঠশালায় যাচ্ছি। কুষ্টিয়া থেকে আপনার লাইভটি দেখতেছি। জয় Jagannath, thank you so much. একটা শেয়ার দিয়ে দিবেন, আমি লাইভে কথা কইতে কই কই ও মা, হ্যাঁ জামাইটা বাচ্চা,
মেয়েটা কোথায়? লম্বা দেখো না এসি অনুযায়ী।
হ্যাঁ মেয়ে আমি এটা দেখলাম কেমনে আগে রাধার মতো। আমার খুব টায়ার্ড লাগতেছে, আমার পা। এ রাম কি করছো পাড়া দিয়া। আমরা খালি পায়ে হাঁটতেছি, কোন সম্ভব। দেখো কত অসংখ্য মানুষ ভক্ত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
লিলি ফুল, আমি না এদিকে যাইও। আমার
আমি তো
আমি আগেই উপরে তুলে লাইছি শাড়ি। আমার শুধু একটাই সমস্যা, ওই যে সুতাটা, এই সুতাটার লেগে শুধু পায়ে বাড়ি।
সুতারা বাড়ি বাড়ি
হ্যাঁ ঈশ্বর বাঁচাইছে, এমন নর্মাল শাড়ি পরছিলাম আজকে। যদি আমি আমার ইয়ার শাড়ি ভাঙতাম,
আমি তো গোপীরাষ্ট্র বাংলা তো আমার ইজ্জত পড়ে গেছে।
এই যে দেখাই দিলাম।
সত্যি সত্যি বলো।
সত্যি সব মিথ্যা মিথ্যা না, মিথ্যা মিথ্যা না?
আমার হ্যাঁ বলে।
ও আচ্ছা, আমি ভাবছি দুইটাতে শুনছে ও। আমার ফেক আইডির অভাব নাই, এই যন্ত্রণা আমি আর ভাল লাগে না। সবাই মনে করে সব আইডি আমি চালাই।
রনি কোন দিয়ে আছে?
একটু পরে আচ্ছা তুমি এই পাঁচটায় খোঁজো, কারণ একটু পরে সান চলে যাবে, আর ভিডিও করতে পারতাম না।
এই তুমি ওই পাশে রনিরে খোঁজো, আমি এই পাশে খুঁজি। থাকো এখানেই থাকো।
আপনার লাইফটা share. Hare Krishna, thank you.
আর অল্প সামনে ভালো আছে। আর অল্প একটু মা
গেল কাকা, ওই গেছো কাকা, আমার মারও আমি আড়াইলে ওই যে দেও এরা।
স্যার একসাথে থাকো। হ্যাঁ আমি তো ব্যানারের নিচে, তুই কই? হ্যাঁ একদম নিচে ব্যানারের। তুই কোথায়?
আচ্ছা এই কি একটু পর পরে লোকেশন চেঞ্জ করে, বুঝি না।
তুই কোন পাশে? চলে ইজি যে একটা আছে, ইজি ইজি
অনন্যা কি খবর, রথযাত্রা কোথায়? রামঘাটলা, রামঘাটলা রথযাত্রা হচ্ছে আমাদের কুমিল্লায়।
এই যে তুই পিছনে দেখা, পিছনে দেখা, এদিকে হাত দেখ, হাত হাত, এই যে এদিকে এদিকে এদিকে।
এই যে এই যে এই যে, আরে সাত রাজার দন খুঁজা দিছি। Thank you কও আমরা রে।
ভাই কই আসলে তুমি এতক্ষণ? আয়ো কিন্তু রাজু করে দেই
আমাদের ভাই হারাই গেছিল, খুঁজে বাইর করছি। তিনটাই টান গেছে। হ্যাঁ এতক্ষণ ধরে আমরা কেউ পাই না, কত সুন্দর সুন্দর ইয়া গেছে গা।
যাস না সামনে, চল আমরা হাঁটি সুন্দর করে। এমনি হয়তো না তো হয়। ওই যে সামনে কোনো হয়নি। তুই সহ হলো এবার সামনে ক্যামেরা নিয়ে, এবার তুই সহ সামনে এই পাশে থাক।
ফিল্টারে কয়ে পুরো বেডি বেডি লাগতেছে। হ্যাঁ দি আর নিজের ভিডিও করতেছে। এটি কিতা, তুমি এটি কিতা ফিল্টার দাও, সুন্দর লাগে না। এটা কাইটা দাও, এটা কাইটা দাও।
আচ্ছা এটা কাট, এটা কাট, এটা কাট। দাঁড়া, এটা একটু ইয়ে কর, ড্রাফট সেলার হয়তো দিয়ে হালকাই দে দে।
এই গেড়ে পুরো বেডি বানাই দিছে ফুলাডারে। অনুষ্ঠান কোথায় হচ্ছে? অনুষ্ঠান আমাদের কুমিল্লায় হচ্ছে। তোমার সাথে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে একটু মানুষ মানুষ লাগে।
এটা তেমনি
আমার ফেসটা কি সব বাইসে উঠতেছে বললাম না, আমার মুখে ময়লা, মানে মুখের ইয়াগুলা বের হইতাছে না, মানে র্যাশটা বাইর হইতাছে না, এই কারণে আমি যাই দিতেছি সাইড এফেক্ট হইতাছে, সব ভাষা দিয়ে উঠতাছে। এর লেগে তো ভয়ে আজকে কিচ্ছু দিছি না। ওই যে ইয়ার শুটটা কইরা ওনার পরের থেকে আমার ফেসটা এরম হয়ে গেছে গা, তার মেকআপ প্রোডাক্টই ভালো ছিল না। তো আইপছি না, দেখাইছি ভিডিও কলে। কেমন আমাদের দিকে ঘোরাও। এটার ভিতরে দেখাই 20 টাকা 30 টাকা, তেমন একটা ইয়ান প্যারা নাই তোমার। ও তোমরা কি আমারে চিনতাছ? আমি জানি কেমন হয়ে যেতেছি আমি নিজেই বুঝতেছি না। আর কত যে হাঁটবো নিজেও জানি না। কি সুন্দর বাতাস, জগন্নাথের কৃপা হয়ে গেছে পুরা। এই রথযাত্রা কয়টায় আরম্ভ? ও তুমিও পাড়া দিছো পাড়া। এই যে আইসা বসছি, রাইখা দাও, আমি ভিতরে যেয়ে শেষ করে দিব, কিচ্ছুই তো না। এই যে কলা মারতাছে, আমরা একটা কিচ্ছু পাইছি না। দেয় না, যাও দেয় যাই পরে অন্যখানে।
রথের রশি।
জুতা খুলে যায় কেন?
চার্জ আসেনি মোবাইলে।
হ্যাঁ।
তাকে তো ওনার এমনি কান্তি করে গলার মধ্যে ব্যস্ত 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 এখনই ব্যস্ত অভিযোগ দেখছো নি?
এবার একটা লইও।
ওয়াও, ফুলগুলা।